Oh my God.
সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমাল একদম স্থলভাগের কাছাকাছি চলে এসেছে, আর একটু এলেই সেটা কিন্তু স্থলভাগে চলে আসবে। এবং আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমাল সেটা 26 তারিখ রবিবার সন্ধ্যার পরে এটা কিন্তু ল্যান্ডফল হবে, অর্থাৎ এটা যে কোনো একটি জায়গাতে ঢুকে যাবে এবং তার যে তাণ্ডব সেটা কিন্তু সে চালাতে শুরু করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ঘূর্ণিঝড় রেমাল যেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণিঝড়টি এখন কোথায় প্রবেশ করবে? অনেকে বলছেন যে এটা বাংলাদেশে প্রবেশ করবে, অনেকে বলছেন যে এটা পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, কেউ কেউ আবার বলছেন এটা ভুবনেশ্বর বা বিশাখাপত্তনমের দিকে চলে যাবে। এখন বিষয় হচ্ছে এই ঘূর্ণিঝড় রেমালটা কোথায় প্রবেশ করবে। তো তার আগে আপনাদেরকে বলে রাখি যে আমি যখন প্রথম ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছিল তখন আপনাদেরকে জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড়টি হয়তো সম্ভবত এই যে ভুবনেশ্বর বা বিশাখাপত্তনম এই মাঝামাঝি কোনো একটা জায়গাতে প্রবেশ করবে, কারণ এর যে সম্ভাব্য গতিপথ সেই গতিপথ অনুযায়ী যেটা এখানে দেখানো হয়েছিল এইভাবে গোল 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 করে ঘুরতে ঘুরতে এটা কিন্তু বিশাখাপত্তনমের দিকে গিয়েছিল। এরপরে তারপরে দেখা যাচ্ছিল যে এই যে ঘূর্ণিঝড় সেটা গোল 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 করে ঘুরতে ঘুরতে সেটা আবার আপনার বাংলাদেশের দিকে গিয়েছিল। তখন ভাবছিলাম যে হয়তো এটা বাংলাদেশে প্রবেশ করবে। তারপর আবার একটু পশ্চিম দিকে হেলে ঘূর্ণিঝড়টি আবার 2 দিন আগে যখন আপডেট আপনাদেরকে দেখালাম তখন আবার গোল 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 করে ঘুরতে ঘুরতে এটা কিন্তু পশ্চিম বাংলার দিকে যাচ্ছিল। এবং গতকালকে যে আপডেট দেখিয়েছিলাম হয়তো আপনাদের মনে আছে, তখন বোঝা যাচ্ছিল যে ঘূর্ণিঝড়টি হয়তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এই যে বর্ডারটি রয়েছে একদম এই বর্ডারের মাঝামাঝি দেখবেন এটা ল্যান্ডফলের সম্ভাব্য যে ল্যান্ডফল সেটা কিন্তু দেখাচ্ছিল একদম মাঝামাঝি, ঠিক এরকম একটি জায়গাতে ল্যান্ডফল দেখাচ্ছিল, অর্থাৎ অর্ধেক বাংলাদেশে অর্ধেক পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা, এই মুহূর্তে তাহলে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোথায় ল্যান্ডফল করবে আজকের আপডেট অনুযায়ী কি বলছে আবহাওয়া দপ্তর? তো চলুন, আজকে দেখুন শনিবার, এটা আমি প্লে করেছি, আর প্লে করলে আপনারা দেখতে পাবেন যে ঘূর্ণিঝড় রেমাল সেটা একটু গোল গোল করে ঘুরতে ঘুরতে উপরের দিকে অর্থাৎ স্থলভাগের দিকে আসছে। এবার এটা কিন্তু রবিবার ল্যান্ডফল করবে। তো দেখুন এই মুহূর্তে যে আপডেট সেই আপডেট অনুযায়ী সম্ভাব্য গতিপথ যেদিকে রয়েছে, আর একটু যদি প্লে করি আপনারা দেখতে পাবেন রবিবার বৈকাল নাগাদ এটা কিন্তু ল্যান্ডফল করছে, অর্থাৎ রবিবার সন্ধ্যা 7টার পর এটা কিন্তু ল্যান্ডফলের একটি সম্ভাব্য ল্যান্ডফল করবে সেটা কিন্তু জানা যাচ্ছে। কোথায় ল্যান্ডফল করছে এই মুহূর্তের আপডেট অনুযায়ী যেটা দেখা যাচ্ছে এটা আরও একটু পশ্চিম দিকে চলে এসেছে। গতকালকে ছিল একদম বর্ডারের মাঝামাঝি একটি জায়গাতে ছিল, আজকে যেটা দেখা যাচ্ছে আর একটু পশ্চিম দিকে চলে এসেছে। অর্থাৎ সম্ভাব্য এই যে ল্যান্ডফল সেই ল্যান্ডফলের জায়গা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা যে জেলাটি রয়েছে কি না, এ দেখুন ঝাড়খালি বলে একটি জায়গা রয়েছে, রায়দিঘি জায়গা রয়েছে, গোসাবা বলে জায়গা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে এই জায়গাগুলির মধ্যে এটা কিন্তু সম্ভাব্য ল্যান্ডফল এই মুহূর্তে দেখাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে যে গতিপথ অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের যে গতিপথ, সেই গতিপথ অনুযায়ী বোঝা যাচ্ছে এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলাতে ল্যান্ডফল করবে। এটি কিন্তু সম্ভাব্য গতিপথ অনুযায়ী বোঝা যাচ্ছে। এরপর দেখুন সেই রেমাল সেটা কিন্তু উপর দিকে চলে যাবে। আমি দেখুন এটা প্লে করেছি, অর্থাৎ রবিবারের পর সোমবার দিন ঘূর্ণিঝড়টি কোথায় যাবে না সেটাও কিন্তু কলকাতা হয়ে দেখুন উত্তর 24 পরগনায় প্রবেশ করছে। তারপর কিন্তু সেটা একদম নদিয়া ডিস্ট্রিক্ট প্রবেশ করছে। এখানে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট চলে এসেছে এবং নদিয়া ডিস্ট্রিক্টের পরে হয়তো সেটা আরও পূর্ব দিকে গিয়ে সেটা হয়তো বাংলাদেশেও প্রবেশ করতে পারে। আমি আরেকটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আরেকটু প্লে করেছি, প্লে করার পর এটা দেখুন বাংলাদেশের দিকে হেলে যাচ্ছে, অর্থাৎ এখানে দেখুন বুঝতে পারবেন এটা কিন্তু 28 তারিখ নাগাদ বাংলাদেশে প্রবেশ করছে। 28 তারিখ মঙ্গলবার, অর্থাৎ রবিবার দিন ঘূর্ণিঝড় তৈরি হবে, সোমবার পশ্চিমবঙ্গেই থাকছে, মঙ্গলবার 28 তারিখ মঙ্গলবার কিন্তু এটা একদম বাংলাদেশে প্রবেশ করে যাচ্ছে। আপনারা যদি দেখেন, এটাকে আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু বাংলাদেশে প্রবেশ করে গেছে, কারণ এই যে কালো যে লাইনটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বর্ডার, অর্থাৎ মঙ্গলবার নাগাদ এটা বাংলাদেশে প্রবেশ করবে। তারপর বুধবার বৃহস্পতিবার এই যে ঘূর্ণিঝড় সেটা আস্তে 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 তার শক্তি কমে যাবে। এবার আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে ঘূর্ণিঝড় যেটা আসছে হয়তো আপনারা জানেন এই ঘূর্ণিঝড়ের জন্য কোন কোন জেলাতে সতর্কতা রয়েছে বা কোথায় কোথায় ঝড় বৃষ্টির পরিমাণ কেমন হবে সেটা একবার দেখে নেন। তো এই মুহূর্তে দেখুন যে জায়গাগুলি আপনারা রেড দেখতে পাচ্ছেন, লাল দেখতে পাচ্ছেন, অর্থাৎ সেই জায়গাতে ঝড়ের যে গতিবেগ সেটা সবচেয়ে বেশি থাকবে। যেমন বাংলাদেশের ক্ষেত্রে কোন কোন জায়গায়, বাংলাদেশে যদিও ল্যান্ডফল নাও হয় তবুও এই দেখুন এখানে লালমোহন, মতিরহাট, বসিরহাট বা এই যে জায়গাগুলি রয়েছে এই জায়গাগুলিতে সবচেয়ে বেশি ঝড়ো হাওয়া বইবে। মঠবাড়িয়া, শ্যামনগর, হ্যাঁ, তারপর আপনার সাতক্ষীরা, এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে ঝড়ো হাওয়া সবচেয়ে বেশি বইবে। এরপর দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই, এখানে কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, কলকাতা, চন্দননগর এই যে জায়গাগুলি রয়েছে, আরামবাগ, তারপরে নিচে আপনার দক্ষিণ 24 পরগনার নিচের দিকে যে জায়গাগুলি রয়েছে গঙ্গাসাগর, এখানে যেমন আপনার বালেশ্বর বা এখানে উড়িষ্যার কিছু জায়গা রয়েছে সেখানেও কিন্তু ঝড়ো হাওয়া বইবে। তবে এর যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু আপাতত যেটা দেখা যাচ্ছে যে এটা পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলাতেই প্রবেশ করছে এমন একটি সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা কমেন্ট করবেন যে আপনার মতে ধারণা কি রয়েছে আপনার, যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কোথায় প্রবেশ করবে বলে আপনার মনে হচ্ছে? এটা কি বাংলাদেশে ল্যান্ডফল করবে বলে আপনার মনে হচ্ছে, নাকি এটা পশ্চিমবঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলায় ল্যান্ডফল করবে, নাকি দীঘাতে ল্যান্ডফল করবে, নাকি এটা বালেশ্বর বা ভুবনেশ্বরের কাছে কোথাও ল্যান্ডফল করবে? আপনার কি মতামত রয়েছে এর গতিপথ নিয়ে, আপনি কি বলবেন কোথায় ল্যান্ডফল করতে পারে ঘূর্ণিঝড় রেমাল? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত বা ধারণা কি রয়েছে নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা আপনি বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দেবেন। এবং আপনার জেলাতে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের জন্য কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন।
তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।